তাছাড়া আমার মনে হচ্ছে বৌমাকে আশীর্বাদ করার ব্যাপারটা তোর দ্বারা হবে না। না, আর বড় দিদির কাছে পরামর্শ নিবি, তাতেও সমস্যা, ইগো প্রবলেম। একটা কাজ কর, তুই কাল তোর ঘরেই থাকিস, বিশ্রাম নিস, নিয়ম আমি পালন করব। আরে বৌমা, আলতার থালাটা ঠাকুর ঘরে রেখে দাও।
হ্যাঁ মাসি,
হুম,
এক্ষুনি রেখে আসছি। ক্ষমা করে দাও মা, জানি না কি কি করে পড়ে গেল। সরি ঠাম্মি, পা পিছলে গেছিল।
চুপ! সাবধানে চলাফেরা করো, না হলে একদিন এমন ভাবে পড়বে যে একটা দাঁতও আর আস্ত থাকবে না।
দিদি, তুমি ওকে বকছো কেন? এতে ওর কি দোষ?
পূর্ণিমা, তোর সব কেরামতি মুখে, নিজের মাথাটাও একটু খাটা, বুঝেছিস? আরে ও ইচ্ছে করেই পা বাড়িয়েছে যাতে আলতা পড়ে যায়, আমি দেখেছি।
ঠিক আছে, যদি ওর গায়ে লেগে থাকা রং তোমার এত খারাপ লাগে তাহলে আমি সেটা ধুয়ে দিচ্ছি।
পূর্ণিমা, কি করছিস?
আজ শুধু মুখের রংটাই বদলেছি, কাল যদি ভালো মানুষের মুখোশটা না খুলে দিই তাহলে আমার নামও অন্নপূর্ণা নয়।
এই বয়সে নাম পাল্টাবি, ঠিক আছে, তোর ইচ্ছেই সব। বৌমা, আমার সঙ্গে চলো।
আমি একটু রান্নাঘরটা গুছিয়ে আসি।
এই বাড়িটা আমার, আর কাল এখানে নিয়ম পালন করবে আমার বৌমা, আর আমার বৌমা অনু।
কিন্তু ঠাম্মি কেমন করে?
দেখ না খালি আমি কি করি।
হ্যালো, হ্যাঁ প্রতীক, আজকে আমি বাড়ি থেকেই কাজ করবো, তাই কেস ফাইলস আমাকে মেল করে দিও। Okay, bye.
আমি তো বোর্ডের এক্সামও নির্ভয় দিয়ে এসেছিলাম। এটা আর বোর্ডের এক্সাম নয়, লাইফের এক্সাম। একটু তো ভয় করবেই, তাই না? সবাই আমার বিরুদ্ধে, অন্তত তুমি আমার সবসময় সঙ্গে থেকো মা।
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े मैं दुनिया में आई पिया तो से मिलने।
মাসি, মনে হচ্ছে স্বামী স্ত্রীর আরেকটু সময় লাগবে, খুব বিজি মনে হচ্ছে, তাই না?
হুম,
আরে বিজি নই, আমরা নিচেই আসছিলাম।
কোথায়? আরো একে অপরের কাছে? বুঝেছি বুঝেছি।
না না, আমরা তো, তুমি না সত্যি খুব মজা করতে পারো ঠাম্মি। আমি শুধু ওকে হেল্প করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এরকমই হয়, নতুন নতুন বিয়ে হলে বউকে বরেরা এভাবেই তো সাহায্য করে। কর কর কর।
মা, তুমি কি বলছো এসব কিছু?
আরে কর মানে হেল্প কর। তোর কি মনে হচ্ছে আমি কি বলতে চাইছি? হ্যাঁ, আরে চল, নিয়মগুলো সব করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে।
কিন্তু দিদার আশীর্বাদ ছাড়া এসব করা কি ঠিক হবে?
দেখো মা, এগুলোরও তো প্রয়োজন, এসব না করলেও কি ভালো দেখায়? তোমার ঠাকুমা রেগে আছে অবশ্যই, কিন্তু রাগাটাই তো স্বাভাবিক। ছেলেটা তোমাকে এমন করে বিয়ে করে নিয়ে এলো, রাগ করাটাই তো স্বাভাবিক।
দেখো মা, আশীর্বাদের কথা যখন আমি আছি তো, তোমার বড় ঠাম্মি এত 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 আশীর্বাদ করব সারা জীবনের জন্য যথেষ্ট, বুঝেছ?
ঠাকুমাকে একটু সময় দাও, উনি ঠিক রাজি হবেন।
তারপরেও যদি না মেনে নেয় তাহলে?
তাহলে একটা পরামর্শ দেব, ওর কোলে একটা সুন্দর নাতি বা নাতনি দিয়ে দাও, তখন দেখবে বরফও গলে জল হয়ে যাবে।
মাসি, এরা দুজন একে অপরকে দেখতে আরো বিজি হয়ে যাওয়ার আগে আমরা যাই।
আরে বৌমা, আলতার থালা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ঠাকুর ঘরে রেখে এসেছি।
খুব ভালো, আয় আয়, তোরাও নিচে আয়, চল।
আয় তোরা।